আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আপনারা সকলেই জানেন যে আজকে 4 তারিখ ইতালি এম্বাসি বা VFS গ্লোবালের একটা নির্দেশনা ছিল, সেটা হচ্ছে আপনার 4 তারিখ থেকেই কিন্তু সমস্ত ফাইলের কার্যক্রম তারা আবার নতুন করে শুরু করবে, যেটা হচ্ছে আপনি ফাইল জমা দেওয়ার বিষয়গুলো। তো এটা আজকে থেকে শুরু হয়ে গেছে। তো যাদের আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল অবশ্যই তো তারা গেছেন, হ্যাঁ, আর পরবর্তীতে যাদের অ্যাপয়েন্টমেন্টগুলি থাকবে তারা অবশ্যই কিন্তু যাবেন। আর আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে ধরেন আপনাদের কারো যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে 10 তারিখ, 12 তারিখ, 15 তারিখ, যেদিনই থাকে, কোনো কারণে যদি আপনারা যেতে না পারেন সেই দিন, তবে তার আগে সেটা VFS গ্লোবালে ইনফর্ম করতে হবে, VFS গ্লোবালকে জানাতে হবে যে আপনারা সেখানে যেতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনারা VFS গ্লোবালের যে হেল্পলাইনের হেল্প ডেস্কের যে নাম্বার আছে সেখানে ফোন দিয়ে তাদেরকে এই বিষয়টা অবগত করবেন। ইনশাল্লাহ আশা করা যায় যে আপনাদের জন্য হয়তোবা তারা একটা পরবর্তী অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দিবে। এবং এম্বাসি থেকে বা VFS global থেকে নোটিশের মাধ্যমে যদি বাতিল করা হয় বা ডেট চেঞ্জ করা হয় সেটাও আপনারা জেনে নেবেন। জানুয়ারির হয়তো বা মেবি 10 তারিখ না 12 তারিখেও একটা ক্লিক ডে আছে। সবাইকে আমি এই বিষয়টা মনে করিয়ে দিতে চাই যে অবশ্যই এই ক্লিক ডেতে আপনারা, ক্লিক ডের আগেই আমি আপনাদেরকে বলছিলাম যে আপনারা প্রি কমপ্লেসিয়নের যে ফর্মটা সেটা তাদের হাতে থেকে নিয়ে নেবেন। আপনারা নিছেন কিনা আমি বলতে পারি না। আর দ্বিতীয় যে কথাটা আমি আপনাদের বলছিলাম যে এটা রিসিভতাটা হচ্ছে 33 কেবি হবে আপনারা যারা আবেদন করবেন। এখন এটা রিসিভতা 33 কেবি হলেও এখানে আরেকটা বিষয় কথা আছে, সেটা হচ্ছে যে এই রিসিভতাটা আপনি যেদিন আবেদন করবেন সেদিন নাও পেতে পারেন, তার দু একদিন পরে সময় লাগতে পারে, এমন আছে বা পরের ক্লিক ডেগুলোতে আপনি পেতে পারেন। তো এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আর যেভাবেই হোক আপনারা PDF কপিটা নেওয়ার চেষ্টা করবেন। আমরা পিছনে বিগত সময়গুলোতে দেখেছি যে আপনাদের ছবি তুলে দিয়ে দেয়, ছবি নেওয়ার কোনো সিস্টেম নাই। এটা বলে দিবেন আপনাদের যে মধ্যস্থকারী, আপনারা বলবেন যে PDF দিতে। PDFটা নিলে আপনারা খুব সহজে সেটাকে কন্ট্রোল করতে পারবেন নিজে নিজে। অ্যাটলিস্ট 50-50 কন্ট্রোল আপনারা নিজে নিজেই ঘরে বসে করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।